মালামাল জিনিসপত্রের মূল্য আর একটি প্রাণের মূল্য, এটাকে কি দাঁড়িপাল্লায় মাপা যায়? মাপা যায় না। প্রাণ, একটি প্রাণের মূল্য অমূল্য, ঠিক আছে? সো আমি যেটা বলতে চাচ্ছি এখানে, এই যে ক্ষয়ক্ষতি হলো এগুলো আমরা ভবিষ্যতে গড়ে নেব, কিন্তু এই যে শত শত মানুষ তাদের স্বজনদের হারালো, তাদেরকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? একটু জিজ্ঞেস করেন ওনাদেরকে, আস্ক দেম তারা কি চায়। নিরীহ মানুষ, পথচারী, নিরীহ একজন বাবা তার সন্তানের ওষুধ কিনতে গিয়েছে, গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। এই যে 4 বছর বয়সী আজাদ বারান্দায় খেলছিল, গুলিবিদ্ধ হয়ে মারা গেল। এই যে পানি দিতে গিয়ে মুগ্ধ মারা গেল, তাদের পরিবারকে একটু জিজ্ঞেস করেন।
জি,
They will say one thing, বিচার চাই। এখন আমরা যদি দেখেন যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, কিন্তু আমরা যদি ভবিষ্যতের দিকে, আমাদের ভবিষ্যতের দিকে তাকাতে হবে। ভবিষ্যতে যদি এগিয়ে যেতে চাই তাহলে মুখ্য জিনিস যেটা, আমাদের শান্তি লাগবে।
কিভাবে আসবে?
এবং শান্তি আসতে হলে শান্তির আগে জাস্টিস আসতে হবে। এই যে স্বজনহারা যারা হয়েছে তাদেরকে জাস্টিস দিতে হবে। তাহলে আপনার বিশ্লেষণ করতে হবে যে এই হত্যাকাণ্ডগুলো কে করেছে, কারা করেছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে ইন্ডিপেন্ডেন্টলি, ট্রান্সপারেন্টলি, তার মানে স্বচ্ছভাবে অ্যাকাউন্টেবল করতে হবে, যাতে মানুষের মনে স্বস্তি আসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি। বুঝাতে পারছি আমি জিনিসটা? Because মানুষের যদি আস্থা না থাকে সরকারের প্রতিষ্ঠান, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর উপর, এই দেশে কোনোদিন শান্তি আসবে না। সো টু এনশিওর পিস, যেটা আমরা সবাই চাচ্ছি এখানে, আমরা সবাই চাই আমাদের সন্তানরা স্কুলে যাক, কলেজে যাক,
সরকারের প্রতি যদি জনগণের আস্থা না থাকে তাহলে
এই আস্থাটা ফিরিয়ে আনতে হবে, সেটাই আমার পয়েন্ট। এবং আস্থাটা ফিরিয়ে আনতে হলে কয়েকটা পদক্ষেপ নেওয়া জরুরি।
কি কি?
Number 1, justice.
Number 2,
Number 2, এখানে শিক্ষার্থীদের যেই দাবিগুলো আছে ওই দাবিগুলোকে সিরিয়াসলি নিতে হবে এবং যেগুলো যুক্তিসঙ্গত সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে তাদের সাথে ডিসকাশনে বসে সলিউশনে আসতে হবে। গ্রেফতারকৃত ছাত্রছাত্রী যারা নির্দোষ তাদেরকে মুক্তি দিতে হবে।
জি,
আপনি তো দায়িত্বে আছেন, আপনার পদক্ষেপ নিতে হবে।
You are responsible, you have to take the steps. আমি তো স্টেপ নিতে পারবো না।
কিন্তু যে ইস্যুকে কেন্দ্র করে সোহেল তাজ, যে সহিংসতার ঘটনা আমরা দেখলাম, নিহত হলো, বারবারই আমরা সকলে বলছি যারা চলে গেছে একটা প্রাণও আর ফেরত আসবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে ওই ঘটনাটা ঘটতে দেওয়া হলো কেন, ঘটলো কি করে এত বড়? কিন্তু প্রশ্নটি হচ্ছে এই সমস্যার সমাধান তো হয়ে গিয়েছিল।
না, তাহলে সলিউশনের এখন আপনি যদি জাস্টিসে আসেন, তার মানে ন্যায় বিচার বা এটার সুবিচার, তাহলে কিন্তু এই প্রসঙ্গগুলো অটোমেটিক চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বসন্তের মায়া মাখা রোদ, আর দক্ষিণের বারান্দায় তুমি আর আমি। আপু যেদিন বিয়ে হলো সেদিন ঝুম বৃষ্টি হচ্ছিল।
কখনো হইচই মেতে ওঠে বাড়ি, কখনো অভিমানে জমে থাকারি।
এইদিকে ভাইয়া ভাবির অভিমান তো শেষই হতো না।
এখানে হাওয়া এসে থাকে,
আংটিটা পছন্দ হয়েছে?
এখানে আলো আসে যায়।
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। Hadil, live and relive.